আজকে মাইয়া পটানোর জন্য নিয়ে আসছি লেভেল 1 এর আইডি।
মুরব্বি মুরব্বি।
ডাইনে গরু বামে খাসি, মেলা দিন পর আজকে নতুন ভিডিও নিয়ে আইছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তাতে তোমাদের কিছু ছিঁড়া না গেলেও আমার কিন্তু ভাই অনেক কিছু ছিঁড়া যেতেছিল, কেননা আমি রোড টু গ্লোরি নিয়ে একটা মাত্র ভিডিও ছাড়ছি। কিছু ভাই ব্রাদার আছে তারা কমেন্ট করা শুরু করছে আমি নাকি গাড়ির দালাল হওয়ার লেগে ভিডিও ছাড়তাছি। তো কথাটা ভাই আমার মানে অনেক ইগোর মধ্যে খোঁচা মারছিল। তো তারপর আমি কইছি আর রোড টু গ্লোরিটা ভিডিওই ছাড়ুম না, মানে যতদিন রোড টু গ্লোরি থাকবো ততদিন ভিডিওই ছাড়ুম না। কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্টে তো 1 লাখ হয়ে গেছিলো, তাই একটা কিউএনএ ভিডিও দিছিলাম। তাই কিন্তু এই কদিন আমি আর ভিডিওই ছাড়ি নাই। তো যেহেতু এখন রোড টু গ্লোরি শেষ, তাই আমি নতুন ভিডিও নিয়ে চলে আসছি।
কে রে তুই মা?
তো রাইট now একটু ইংরেজি মারাইলাম আর কি। তো রাইট now আমরা কিন্তু চলে আসছি 1 লেভেলের আইডিতে, এন্ড এই আইডির নামটা আমরা এখন চেঞ্জ করে ফেলবো, এন্ড আইডির নাম দিয়ে দিচ্ছি ভালোবাসা। যদিও আমার জীবনে ভালোবাসা তো বহুত দূরের কথা, ভালোবাসার আশপাশের কিছু নাইকা। তোমরা অনেকেই জানো 1 লেভেলের আইডি নিয়ে কিন্তু সোশ্যালে যাওয়া যায় না, তাই আমাদেরকে যেটা করতে হবে এটাকে খেলতে খেলতে 10 লেভেল করতে হবে, আর 10 লেভেল যখনই হবে তখনই আমরা সোশ্যালে যেতে পারবো। আর এটাকে 10 লেভেল করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, গ্যাসে ভিডিওতে কিন্তু 3191 জন কমেন্ট করছিল। এতগুলা কমেন্টের মধ্যে র্যান্ডম কমেন্ট পিকার সিলেক্ট করছে আরজি রাসেল এফ এফ বাইকে। তো তার ইউআইডি যেহেতু দেওয়া আছে এটা আমি কপি করে সাপড়ি টপে চলে যাবো, এন্ড সাপড়ি টপ থেকে তাকে একটা উইকলি মেরে দিব। আর তোমরা যদি এরকম গিভওয়ে জিততে চাও, যাই কমেন্ট করো না কেন কমেন্টের শেষে অবশ্যই তোমার ইউআইডি দিয়ে দিও। আর টপ আপ টপ আপ লাগলে সাপড়ি টপ থেকে টপ আপ করো, আমাদেরই সাইট, যদি কোনো সমস্যা হয় টেলিগ্রামে মেসেজ দিও।
আচ্ছা ঠিক আছে।
আর এইদিকে খেলতে খেলতে কিন্তু আমাদের হয়ে গেছে 10 লেভেল। আর
এখন তো সময়
সোশ্যালে যাওয়ার। আপু ঘুরায়েন না প্লিজ, আপু অ্যাড করেন, আপু অ্যাড পাঠাইছি আপু। আপু আমি গরিব, 3 দিন ধরে কিচ্ছু খাই না, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন আপু গো। ও আপু, আপু অ্যাড করেন না আপু প্লিজ আপু। ও
আমি তো পুরাই অবাক দর্শক, আসলে কি বলবো, আমি তো পুরাই অবাক।
গ্রুপ অলরেডি একজন আছে। আল্লাহ পোলা জানি না ওই আল্লাহ, আল্লাহ পোলা জানি না ওই আল্লাহ, আল্লাহ গো। অবিটো অবিটো গোষ্ঠী মারিছে রে। ও এত বড় লোক ভাই, 8 লেভেলের বড় লোক, এর লেগেই তো কষ্ট রিমোট নাই, কি একটা কান্দারি মসজিদে।
হ্যালো হ্যালো
হ্যালো আপু, 8 লেভেলের ভাই কি আপনার বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
এই 8 প্রাইম 8-এর ভাই কি আপনার বয়ফ্রেন্ড?
না ভাই, কেন?
কেন ভাই? আমি ভাই ভাই আমি আমি বেলা সময় আমি হাজবেন্ড পরে কি করবো?
হ্যাঁ, কেন ভাই? না বয়ফ্রেন্ড না, কেন?
আপনার কি জামাই লাগে?
না জামাই লাগে না, কেন? এ দাঁড়ান, কেন?
এ কি আপনারে পছন্দ করে?
না করে না, কেন?
তাইলে আমি আপনারে করলাম I love you.
ও আচ্ছা, কিন্তু কেন?
ভাল লাগছে, আপনি মেয়ে তাই, আমি ছেলে আপনি মেয়ে, এই জন্য I love you.
আচ্ছা, তোমার এজ কত? তোমার বয়স কত?
আমার বয়স কত জানি, ওই তো 2000 সালের পরে জন্ম আর কি।
ফাজলামি করলে কিক দিব, এই গ্রুপটা দেন তো কিক দিয়ে গেল।
না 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 না, আমার বয়স 20। কিক দেন না আপু, প্লিজ প্লিজ, আর বেয়াদবি করুন না আপু, sorry sorry, I love you.
ভাই তোমার তো বয়স তুমি
মানে আমার বয়স তো 23 বছর মিয়া, আপনি জানেন আমি আপনার থেকে কত বড়।
I wish, ইস, আমার জীবনের আজকে একটা স্বপ্ন পুরো হইতে যেতেছে, আমি সিনিয়রের সাথে রিলেশন করবো।
ভাই আমার
ও মাই গড, কেমনে কি আল্লাহ! আপনি আমার 3 বছরের বড়, এটা তো আমার কপাল। ও সবই মিলা যেতেছে।
ও ভাই, তুমি কি আর কিছু বলবা?
আর একটা কথা কই,
গালে দিবি তো ভাই, গালে দিবি তো তোর বাপ দিত।
আপনার ডুও পার্টনার আছে, আমি গালি দিব কেন?
আচ্ছা,
তাকে আমি ভালোবাসি, কেন গালি দিব?
না, আমার ডুও পার্টনার নাই।
তাহলে আমাকে একটু ডুও বানান,
একদিনে ম্যাক্স হতে পারবে?
ওকে ওকে, ডুও ডুও রিকোয়েস্ট দাও।
পরে তো কাইটা দেন যদি।
না, কাটবো না, ডুও রিকোয়েস্ট দাও।
কসম দেন কাটবেন না। আমি অনেক কষ্ট করে 100 ডায়মন্ড টপ আপ দিছি।
না, ওইটা তো হবে না, ডুও করলে ডুও এখনই ম্যাক্স করতে হবে।
আমি কি, আমার তো টাকা নাই, আমি তো একটু গরিব সামান্য, মানে আমি তো এখনো লেখাপড়া করি না।
আমি আমি তো আমি তো গরিব, ডুও বানাবো না।
আমি যখন বড় মানে কাজ কাম করবো, মেলাটি টাকা কামাবো, তখন আমি সব টপ আপ করে এলো ডুও ম্যাক্স করলাম।
ওকে ওকে ওকে, তখন ডুও করবো।
মানে প্রাইম লেভেল 8-এর আইডি নাই দেহা কি ডুও বানাইলেন না?
আমি তো বানাকে আমি কি বলছি ওকে, আমার বলছে।
কেন ভাই, প্রাইম এইট এখন, প্রাইম এইট এখন কেউ দুচে ভাই, আমাকে বোঝা।
তাহলে
প্রাইম এইট
না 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 না।
তাহলে কি কালা কালা গেঞ্জি ধুচ্ছে?
তোর বাপে বুঝছো, তোর বাপের সাথে থাকে যে তোকে জন্ম দিছিলাম ভুলে গেছো, আম্মু ডেকে বের হয়ে যায় মাদার চোদ।
What is this ব্যবহার ম্যান? আল্লাহ, এই ভাই, এই যে ইউআইডি ভাই, এই মাইয়া রে যে হালায় বিয়া করবো ভাই, ওর জীবন জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। যেহেতু আমাদেরকে একটা মাইয়া পাত্তা দেয় নাই, কোনো ব্যাপারই না, আরো মাইয়া খোঁজার জন্য আমাদের কাছে তো অপশন আছেই সোশ্যাল। তো চলো নিজের পাশে নিজে থাপ্পড় মেরে আবারও সোশ্যালে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা খুব ভালো রয়েছে, আর যাদের বউ বাচ্চা নাই কোল বালিশ নিয়ে থাকো। তো কথার মধ্যে কথা হচ্ছে আমরা চলে আসছি মাইয়া খুঁজতে, তো তোমরা জানোই। তো মাইয়া খোঁজার দিকে কিন্তু তোমাদেরকে আমি একটা জিনিস আগেও বলছি এখনো বলি, সেটা হচ্ছে সব সময় সুন্দরী মাইয়া খুঁজবা, কেননা সুন্দরী মাইয়া is very important for every man and man. কেননা যার বউ সুন্দর তার জীবন সুন্দর।
বউ যদি ভাই ভালো না হয় তা জীবন দিয়ে কি হবে না? জীবনে একটাই বিয়া করুম, সেই বউটা যদি সুন্দর না হয় তাহলে কি মানা গেল? যদি বউ সুন্দর না থাকে তোমার কত কত অসুবিধা তুমি জানো? সর্বপ্রথম তোমার অসুবিধা খালি মানুষের বউয়ের দিকে তাকাইতে মন যাবো। মানুষের বউ দেখবা কত সুন্দর আর কবা আহ মানুষের বউটা কত সুন্দর, খালি নজর ভাই মানুষের বউর দিকে যাবো। তাই এই ভুলটা না করতে চাইলে অবশ্যই বিয়া করার আগে একটা সুন্দর মাইয়া বিয়া করো, যেন না তোমার বউ সুন্দর থাকে আর তুমি যেন তোমার বউরে দেখো আর বলবা বাহ কে চিজ হে, মেরা বউ ইতনা সুন্দর কিউ হে। মানে ভাই কি কম, মানে রে ভাই কুত্তা কপাল, কুত্তা কপাল না, এরকম একটা কথা আছে। যে জায়গায় ভাই আরো বড় বড় হিপ হপ আইডি নিয়ে মাইয়া পড়াই তারি না, এই জায়গায় ওয়ান লেভেলের আইডি দেখ কি মাইয়া পড়ামু। মানে ভাই আমার আশা করাও ভুল হয়েছিল। যাই হোক, এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে আমি ব্যর্থ। তো ব্যর্থ করা ক্লান্ত মন নিয়ে নিজের পাশে নিজে থাপ্পড় মেরে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর তোমাদের যারা টপ আপ লাগবে তারা কিন্তু টপ আপ করতে পারো, আর সাবস্ক্রাইব মনে চাইলে করো, কেননা তোমরা কিন্তু অলরেডি 1 লাখ সাবস্ক্রাইব করে দিছো, তাই আর দরকার নাই। ভালো লাগলে করো, না লাগলে কোনো করার দরকার নাই। তো আজকের ভিডিও পর্যন্ত, আর যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবা। আল্লাহ হাফেজ। টপ আপ লাগলে ছাপরি টপ আপ, টপ আপ মানেই ছাপরি top up.
Hey man, how the hell you doing? I've been just fine living.